আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে মহান একুশের চেতনায় বিশ্ববাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
যে সবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী, সে সবে কাহার জন্ম নির্ণয় নাই জানি।
বিশ্ব চরাচরে প্রতিটি অস্তিত্বের আছে নিজেকে প্রকাশের ভাষা। ফুলের আছে সৌন্দর্য ও সুবাস, পাখির কণ্ঠে গান, জলের আছে জলধ্বনি আর মানুষের মাতৃভাষা। ফুল সহজেই ফুল, পাখি সহজেই পাখি, কিন্তু মানুষকে মানুষ হতে এবং প্রকাশযোগ্য একটি ভাষা খুঁজে পেতে হাজার হাজার বছর অপেক্ষা করতে হয়েছে। নিজেকে প্রকাশের আকাঙ্ক্ষায় দেয়ালে ছবি এঁকেছে মানুষ, তন্ময় হয়ে শুনেছে জলের কলধ্বনি, পাখির গান। এসব শুনেই একদিন মানুষ শিখতে চেয়েছে ভাষা। তারপর সত্যিই একদিন মানুষ আবিষ্কার করেছে নিজেকে প্রকাশের ভাষা। প্রকাশ নির্মাণের সে কি অপার আনন্দ! এই ভাষা দিয়েই মানুষ সৃষ্টি করেছে তার আপন পরিবার, সমাজ ও সভ্যতা।
ভাষা অবশ্যই মানুষের ভাবের আদান প্রদানে ভূমিকা পালন করে থাকে। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক সৃষ্টিতেও ভাষার ভূমিকা থাকে। সে কারণে ভাষা কেবলমাত্র ভাষা নয়, ভাষা সামাজিক সম্পর্ক, ভাষা সম্পর্ক সামাজিক সম্পর্ক বটে। এছাড়া ভাষার সঙ্গে সংস্কৃতির সমগ্রের একটি যোগাযোগ রয়েছে, এই অর্থে যে সংস্কৃতির বিচিত্র উপাদান ভাষার মধ্যে থাকে এবং ভাষাও সংস্কৃতির বিচিত্র উপাদানকে সম্প্রসারিত করে। অর্থাৎ ভাষার বিকাশের ইতিহাসটি সংস্কৃতির বিকাশের ইতিহাসের সঙ্গে সম্পর্কযুক্ত। এদিক থেকে ভাষা নিজেই একটি সাংস্কৃতিক কাজও বটে, ভাষাকে কাজ হিসেবেও দেখা যেতে পারে। মানুষ তার নিজেকে পুনরুৎপাদিত করার ক্ষেত্রে যেমন আহার গ্রহণ করে, আহার না করলে মানুষ বেঁচে থাকতে পারে না, ঠিক একইভাবে যদি মানুষের ভাষা না থাকে মানুষ প্রাণহীন থাকে। অর্থাৎ মানুষ যে মানুষ, এই বিষয়টি ধরার জন্যই ভাষা সেখানে গুরুত্বপূর্ণ।
কিন্তু কেমন হবে যদি ফুল থেকে কেড়ে নেওয়া হয় গন্ধ ও সৌন্দর্য, পাখির কণ্ঠ থেকে গান আর মানুষের মুখ থেকে মাতৃভাষা? ধর্মের নামে, রাষ্ট্রের ঐক্যের নামে এমনই পরিকল্পনা করা হয়েছিল একদিন, এবং তা আমাদের মাতৃভাষা বাংলাকে ঘিরেই। সে এক করুণ গাথা।
1947 সাল ব্রিটিশদের চক্রান্ত এবং স্বার্থন্বেষীদের প্ররোচনায় এক রক্তক্ষয়ী সংঘর্ষের ভেতর দিয়ে সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভারত বিভক্ত হলো। তৈরি হলো দুটি রাষ্ট্র, ভারত এবং পাকিস্তান। আবার পাকিস্তানের দুটি ভাগ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। ধর্ম ছাড়া এই দুই ভূখণ্ডের আর কোনো মিলই ছিল না। ভৌগোলিক দূরত্ব ছিল হাজার হাজার মাইল, আর সাংস্কৃতিক দূরত্ব তারও বেশি। পশ্চিম ভাগে ছিল অনেক ভাষা, কিন্তু পূর্ব ভাগের সংখ্যাগরিষ্ঠ মানুষ একই ভাষা, অর্থাৎ মাতৃভাষা বাংলায় কথা বলে, স্বপ্ন দেখে। ভারত বিভক্ত হয়ে পাকিস্তান হবার পর প্রথম আঘাত আসে বাংলা ভাষার উপর। সুদূর প্রসারী এবং সুগভীর চক্রান্তের এ আঘাত শুধু এদেশের মানুষের ভাষার উপরই নয়, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের অধিকারের উপরও ছিল এর নৃশংস আঘাত।
অবশ্যই বলতে হবে যে ক্ষমতা দখলের একমাত্র না হলেও অন্যতম শর্ত হচ্ছে ভাষা দখল। আমরা পৃথিবীর উপনিবেশবাদের ইতিহাসের দিকে যদি দৃকপাত করি তাহলে দেখব যে উপনিবেশবাদ, তা হিসপানি উপনিবেশবাদী হোক অথবা ব্রিটিশ উপনিবেশবাদী হোক অথবা ফরাসি উপনিবেশবাদী হোক, সবসময় ভাষা দখলের কাজটা চালিয়ে গেছে। এবং দেখা গেছে যে উপনিবেশবাদের যে ভাষা উপর থেকে চাপিয়ে দেওয়ার ফলে পৃথিবীর ইতিহাসে অনেক ভাষাই অবলুপ্ত হয়েছে, ভাষা মৃত্যুবরণ করেছে, ভাষার প্রান্তিকীকরণ তো ঘটেছে বটেই। যদি উর্দু ভাষা রাষ্ট্রভাষা হতো এবং একমাত্র রাষ্ট্রভাষা হতো, অবশ্যই বলা যাবে যে তার একাধিক নেতিবাচক অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক প্রভাব আমরা লক্ষ্য করতাম। প্রথমেই অবশ্যই বলতে হবে যে উঠতি মধ্যবিত্ত শ্রেণী, বাঙালি মধ্যবিত্ত শ্রেণী, তা ক্ষতিগ্রস্ত হতো। চাকরির ক্ষেত্রে তাদের সমস্যা হতো, চাকরি পাওয়ার ক্ষেত্রে, যেখানে উর্দু ভাষা তো তখন আর জরুরি হয়ে উঠতো, উর্দু জানা মানেই চাকরিতে যোগ্যতা, চাকরির জন্য যোগ্যতা লাভ করা। ব্যবসার ক্ষেত্রে এক সমস্যা হতো। এর ফলে প্রথমত মধ্যবিত্ত শ্রেণী অত্যন্ত ক্ষতিগ্রস্ত হতো এবং আরেকটি জিনিস হতো, সেটি অধিকাংশ মানুষও ক্ষতিগ্রস্ত হতো আরেকভাবে। এবং এখানে শ্রেণীর পার্থক্যটা গুরুত্বপূর্ণ তো বটেই। অধিকাংশ মানুষের মুখের ভাষা বাংলা ভাষা, হৃদয়ের ভাষা বাংলা ভাষা, মাতৃভাষা, সেই ভাষা আরও সংকুচিত হতো এবং তারাও বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতো বিভিন্ন ক্ষেত্রে। এছাড়া অবশ্যই বলতে হবে ইতিহাসের গতি যেভাবে তখন নিয়ন্ত্রিত হচ্ছিল 52-এর ভাষা আন্দোলন তার আগে এবং পরে, এবং এটা বলতে হবে যে ভাষা আন্দোলন 52-তে শুরুও হয়নি, ভাষা আন্দোলন 52-তে শেষও হয়নি, কিন্তু 52-এর ভাষা আন্দোলন একটি ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এবং এটি না ঘটলে যেটি হতো সেটি হচ্ছে যে আমাদের গণ অভ্যুত্থানও 69-এ পিছিয়ে যেত এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের যে বীজ উপ্ত হয়েছিল সেই ভাষা আন্দোলনে, সেই স্বাধীনতা ও পিছিয়ে যেতে পারত। অর্থাৎ উর্দু ভাষা যদি রাষ্ট্রভাষা হতো এবং বাংলা ভাষার শুধু পান্ত্রিকীকরণই ঘটতো তা নয়, একটি অগণতান্ত্রিক উপনিবেশবাদী ব্যবস্থা আরও বেশি প্রচণ্ড দাপটে শাসন করত, এমনি একটি মাত্রায় যে আমরা সমাজকে শ্রেণীবিভক্ত দেখতাম একদিকে যেমন, অন্যদিকে আমরা দেখতাম জাতিগত নিপীড়নের একটা চরম রূপ। এবং সেই রূপটা প্রতিহত করার জন্য অবশ্যই ইতিহাসের নিয়মেই বলতে হয় যে আন্দোলনও জরুরি হতো এবং আমাদের আন্দোলন হয়েছেও। এখানে আরেকটি প্রসঙ্গ যুক্ত করার দরকার যে বাংলা ভাষার যে আন্দোলন, বাংলা ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলনটা ইতিহাস অনেক আগে থেকেই শুরু হয়েছে। এভাবে বলা যেতে পারে যে যখন বাংলা ভাষা তার নিজেকে টিকিয়ে রাখার স্বার্থেই অন্য আধিপত্যকামী ভাষার বিরুদ্ধে তাকে লড়তে হয়েছে, তখন থেকেই ফার্সির সঙ্গে বাংলার দ্বন্দ্ব ছিল এবং বাংলা ছিল মর্যাদা শূন্য। সংস্কৃতের সঙ্গেও বাংলার দ্বন্দ্ব ছিল, সেখানেও সংস্কৃত পণ্ডিতরা মনে করতেন যে বাংলা কেবল চাকর বাকরের ভাষা হতে পারে, হ্যাঁ, এই বাংলা জ্ঞানার্জনের জন্য যথেষ্ট নয়, এই ধরনের ধারণা। ব্রিটিশ উপনিবেশবাদের কারণে আমরা দেখি ইংরেজির সঙ্গেও বাংলার দ্বন্দ্ব এবং পরে এসে আমরা দেখছি যে উর্দুর সঙ্গে বাংলার দ্বন্দ্ব। এবং কোনো ভাষায় কোনো ভাষার শত্রু নয়, এটি অবশ্যই বলতে হবে। বাংলার সঙ্গে উর্দুর যে বিরোধ, এটি শুধু বললে যথেষ্ট না, বলতে হবে যে ভাষাকে যেভাবে ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে ব্যবহার করে একটি ভাষাকে আধিপত্যকামী করে অন্য একটি ভাষাকে প্রান্তে নিয়ে যাওয়ার যে বিষয়টি, রাজনৈতিক এবং সাংস্কৃতিক বিষয়টি, সেই ক্ষেত্রেই প্রশ্ন থাকে এবং সেই ক্ষেত্রে প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলো রূপান্তরিত হয়েছে একটার পর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনায়, যে ঘটনাগুলোকে একসঙ্গে করে আমরা ভাষা আন্দোলনের ইতিহাসের দিকে তাকাতে পারি।
এই ঘটনায় স্বাভাবিকভাবেই বাংলা ভাষাভাষী বৃহত্তর জনগোষ্ঠী প্রতিবাদী হয়ে ওঠে এবং যার ফলে পৃথিবীর ইতিহাসে ঘটে এক অন্যতম তাৎপর্যপূর্ণ ঘটনা, মাতৃভাষার জন্য আত্মদান।
রক্তে আমার আবার প্রলয় দোলা, ফাল্গুনে আজ চিত্ত আত্মভোলা। আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। রক্তে আমার আবার প্রলয় দোলা, ফাল্গুনে আজ চিত্ত আত্মভোলা। আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। ঘুরে ঘুরে আসে প্রতি বছর শেষে আমার ভাইয়ের রক্তে আগুন মেশে। ঘুরে ঘুরে আসে প্রতি বছর শেষে আমার ভাইয়ের রক্তে আগুন মেশে। উজ্জীবনের নতুন পতাকা তোলা, নতুন পতাকা তোলা, রক্তে আমার আবার লেগেছে দোলা। আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।
ভাইয়ের কান্না বোনের অশ্রু জননী রাহাজারি মোছাতে পারেনি তোমার অশ্রু। হায় রে ফেব্রুয়ারি। আবার জেগেছে দেশের বুকে দুঃশাসনের দল, লোভিত সিন্ধু পূর্ণ করেছে পীড়নের হলাহল। কাঁধে ক্ষুধাতুর কাঁধে নিপীড়িত উদ্যত বাহু তোলা, রক্তে আমার আবার লেগেছে দোলা, আবার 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 লেগেছে দোলা, রক্তে আবার লেগেছে দোলা, রক্তে আবার লেগেছে দোলা, রক্তে আমার আবার প্রলয় দোলা। ফাল্গুনে আজ চিত্ত আত্মভোলা, আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।
যে সবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ntv র বিশেষ আয়োজন নাটক একুশের চিঠি।
চিঠিটা 1952 সালের 22শে ফেব্রুয়ারি লেখা।
মূল গল্প আবু শাহেদ ইমন, চিত্রনাট্য বরকতুল্লাহ মারুফ, পরিচালনা মোর্শেদুল ইসলাম।
বেগম রওশন আরা, প্রযত্নে আব্দুর রকিব। আমি এই ঠিকানাটা ধরে রওশনারার বাড়ি যাব।
এদেশে আছেটা কি? আমি যে ক্যারিয়ারের স্বপ্ন দেখি তার কানা করে দিতে পারবে এই দেশ?
রকিব আমার ভাতিজা ছিল।
তোমাকে না জানিয়েও যেতে পারতাম, কিন্তু পরে মনে হলো আমার 17 বছরের জীবনে তোমার কাছে আমি কিছুই যখন গোপন করি নাই, মিছিলে তোমাকে জানিয়েই যাব।
দেখবেন আজ রাত ৯টায়।
সৌজন্যে Lux, Pond's dream flower talc, Will Power White, Tibet, Bactrol, Pran, Nasir Glass Industries Limited, Bangla Link, Mojo, Lemu, Speed, Cheeky Monkey, Bashundhara Group, Citycell, Grameenphone, Ispahani Pure Snacks Potato Chips, Ovstat Gold, Aromatic Gold, Parachute Coconut Oil, Actel, Asian City.
আজ ভাগ্যের হাত তোমাকে হঠাৎ করে নিয়ে যেতে পারে মিস্টার রাইটের কাছে। তুমি কি তৈরি? প্রতিদিন রেক্সোনা ব্যবহার করো।
মিস্টার সুমন এখন মধুর ঝামেলায়।
নাতনিরে দিও লন্ডনে।
সিঙ্গাপুরে হাসবো না, ছেলেটা খুব পছন্দ করে বাবা। বলবেন ভালো আছি, নিউ ইয়র্ক।
এমন মধুর ঝামেলার জন্য আসল নোকিয়া কিনুন আর একজন সঙ্গী সহ ঘুরে আসুন দুনিয়া, কারণ নোকিয়া কিনলেই দুনিয়া ফ্রি। এখন শুধু অপেক্ষা, মিস্টার সুমন সাথে নেবেন কাকে?
ওটা কি চুল?
না তো।
হ্যাঁ।
না নেই। আছে।
হ্যাঁ আছে।
না নেই।
হ্যাঁ।
না
আছে।
এবার চুল পড়ার কোনো চান্সই নেই, কারণ এখন আছে নতুন all clear hair fall defence, যা খুশকি দূর করে এবং চুল পড়া কমায় 93% পর্যন্ত।
না নেই।
হোয়াইট আইস সমৃদ্ধ নতুন all clear hair fall defence.
Makeup so light, you don't look made up. Lakme invents Face Magic Daily Wear Souffle with vitamin E, cucumber and sunscreens. So light, you can look radiant every day. Lakme Face Magic. Keep it light every day.
Keep it light. Tina, Tina, উপরে এসো এক্ষুনি। যখনই দেখি ফুটবল ফুটবল। আর ছোট নেই তুমি। আর এগুলো কি খাও দিনভর? দেখেছো তোমার দাঁত কেমন হলদেটে হয়ে গেছে? ছি, লোকে কি বলবে?
মা, তোমার দাঁত তো হলুদ।
নতুন পেপসোডেন্ট হোয়াইটনিং এর পার্ল লাইট ফর্মুলা দাঁতের হলুদ দাগ দূর করে মাত্র 14 দিনে।
মা, এবার আমি যাই।
আবার কোথায়?
হোমওয়ার্ক করতে।
পেপসোডেন্ট হোয়াইটনিং, হলুদ দাগের বিরুদ্ধে।
যতই লুকোতে চাও ওই মুখ সবই বলে দেয়। মনের দুয়ারে ওই কার নীরব পায়ের আওয়াজ শোনা যায়। ওই লাজুক চোখে হাসি লুকোবে, তবু নজর কাড়ে তোমার মুখের ওই দীপ্তি। আর মনের দুয়ারে ওই কার নীরব পায়ের আওয়াজ শোনা যায়। পিচ মিল্কের শুদ্ধতায় ল্যাকমে পিচ মিল্ক ময়শ্চারাইজার, ভালোবাসার রূপ ছোঁয়া লুকোবে কোথায়?
আজ ভাগ্যের হাত তোমাকে হঠাৎ করে নিয়ে যেতে পারে মিস্টার রাইটের কাছে। তুমি কি তৈরি? প্রতিদিন রেক্সোনা ব্যবহার করো।
লিপটন তাজা ক্লাসিক এর বড় ঝরঝরে দানা থেকে তৈরি হয় এক উজ্জ্বল লিকারের অনন্য স্বাদের চা।
তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে এই ভালোবাসা সৃষ্টি হতো না, তাজা না থাকলে
নতুন লিপটন দানাদার ক্লাসিক।
তুমি না থাকলে।
যে সবে বঙ্গে তো জন্মি, হিংসে বঙ্গবাণী।
এক মহান আত্মত্যাগী ঘটনা প্রবাহের ভেতর দিয়ে আমরা লাভ করি মাতৃভাষা বাংলায় কথা বলার অধিকার। আমরা পাই 1952-র মহান একুশে ফেব্রুয়ারি। বাংলা ভাষায় আবারও গেয়ে ওঠেন বাংলার হাসন লালন।
বিনা কার্যে ধন উপার্জন কে করতে পারে? গুরুগত না হলে প্রেমের প্রেমিক না হলে সে ধন পায় না রে। বিনা কার্যে ধন উপার্জন কে করতে পারে? এক স্কুলে দশজনা পড়ে, গুরু মনের এই বাসনা সব সমান করে। এক স্কুলে দশজনা পড়ে, গুরু মনের এই বাসনা সব সমান করে, আবার কেউ পিছে কেউ আগে গেল, কেউ পিছে কেউ আগে গেল, পরীক্ষায় চেনা যায় তারে। বিনা কার্যে ধন উপার্জন কে করতে পারে? বাংলা কোরআন কতজনে পড়ে, আরবি ফার্সি নাগরি বুলি কে বুঝতে পারে? বাংলা কিতাব কতজনে পড়ে, আরবি ফার্সি নাগরি বুলি কে বুঝতে পারে? আবার বুঝবি যদি নাগরি বুলি, বুঝবি যদি নাগরি বুলি, বুঝবি যদি নাগরি বলে, বাংলা নাওগে পাশ করে। আবার বুঝবি যদি নাগরি বলে, বাংলা নাওগে পাশ করে। বিনা কার্যে ধন উপার্জন কে করতে পারে? বিষম্বরে বিষ পান করে, তার কায় করে বিছা হজম কাকে কি পারে? বিষম্বরে বিষ পান করে, তার কায় করে বিছা হজম কাকে কি পারে? ফকির লালন বলে রসিক হলে, লালন বলে রসিক হলে, লালন বলে রসিক হলে, বিষ খেয়ে হজম করে। বিনা কার্যে ধন উপার্জন কে করতে পারে? বিনা কাজে ধন উপার্জন কে করতে পারে? বিনা কাজে ধন উপার্জন কে করতে পারে? বিনা কাজে ধন উপার্জন কে করতে পারে?
কোনো কিছু অর্জনের চেয়ে তা রক্ষা করা আরও কঠিন। রক্ত দিয়ে বাংলা ভাষায় কথা বলার অধিকার অর্জনের পর আত্মগর্বের বদলে অদ্ভুত এক হীনমন্যতা বোধ দিন দিন গ্রাস করছে আমাদের। পৃথিবীর কোনো ভাষাই ছোট নয়, কিন্তু তা কোনোভাবেই মাতৃভাষার চেয়ে মহানও নয়। আমাদের হাজার বছরের গড়ে ওঠা বহু ত্যাগ ও আত্মদানের বিনিময়ে অর্জিত আমাদের মাতৃভাষা বাংলায় হোক গাঁথনি, তারপর যেন হয় অন্যান্য ভাষার পত্তন।
কৃষ্ণচূড়ার রক্ত পলাশে রঙিন জাল বুনে, একুশে আজ শান্ত পায়ে তাই নতুন ফাল্গুনে। কৃষ্ণচূড়ার রক্ত পলাশে রঙিন জাল বুনে, একুশে আজ শান্ত পায়ে তাই নতুন ফাল্গুনে। আকাশে পারাবত মুক্তি পাখা মেলে, ছেলেটি রাজপথে জীবন অবহেলে, ব্যথার সুর বাজে জননী বসে থাকে, ব্যথার সুর বাজে জননী বসে থাকে নিভৃতে কাল গুনে। একুশে আজ শান্ত পায়ে তাই নতুন ফাল্গুনে। কৃষ্ণচূড়ার রক্ত পলাশে রঙিন জাল বুনে, একুশে আজ শান্ত পায়ে তাই নতুন ফাল্গুনে। কুমড়ো ফুলে ফুলে লতাটি নুয়ে পড়ে, শূন্য আঙিনাতে মেঘের ছায়া পড়ে। কুমড়ো ফুলে ফুলে লতাটি নুয়ে পড়ে, শূন্য আঙিনাতে মেঘের ছায়া পড়ে। একটি পদধ্বনি হাজার হয়ে বাজে, লক্ষ জনতার বুকের মাঝে বাজে। একটি শপথের একুশে দিন তাই, একটি শপথের একুশে দিন তাই চলেছে পথ বেয়ে। একুশে আজ শান্ত পায়ে তাই নতুন ফাল্গুনে, কৃষ্ণ চূড়ার রক্ত পলাশে রঙিন জাল বুনে। একুশে আজ শান্ত পায়ে তাই নতুন ফাল্গুনে, একুশে আজ শান্ত পায়ে তাই নতুন ফাল্গুনে।
দেশি ভাষাবিদ্যা যার মনে না জুয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ না যায়। মাতা পিতা মোহক্রমে বঙ্গে তো বসতি, দেশি ভাষা উপদেশ মনে তো।
মতামত জানিয়ে আমাদের ঠিকানা প্রযোজক শুভ সন্ধ্যা, ntv বিএসইসি ভবন, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ফ্যাক্স নম্বর 9143386 থেকে 7। Email address shubhosandhya@ntvbd.com। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ntv তেই চোখ রাখুন। শুভরাত্রি।